একজন স্টুডেন্ট মানে তাকে নিয়মের মধ্যে থাকতে হবে লাস্ট ছয় মাসে স্টুডেন্টসদের মধ্যে একটা ডিফারেন্ট অবস্থান তৈরি হয়ে গেছে যে আমি স্টুডেন্ট লাইক আমার কাছে রাষ্ট্রের সব পাওয়ার আছে কারোর সাথে আমার যদি কথায় না বলে তারে মারতে হবে তারে পিটাইতে হবে তার প্রপার্টিতে হাত দিতে হবে এখন রাইট নাও যে পরিস্থিতিটা তৈরি হয়েছে স্টুডেন্ট হলে যে ছাড় পাচ্ছে তা না স্টুডেন্টদের কিন্তু ধৈরা পিটাচ্ছে পাবলিক কেন আপনি কারো ব্যক্তিগত সম্পত্তিতে হাত দিতে গেলে আপনার যার সম্পত্তি তা সারা জীবনের কামাই ভাই এটা আপনি মঞ্চের ভেঙা ফেললেন পঞ্চাশ জন একশো জন মিলা তো যার প্রপার্টি সে তো জীবন দিয়া ফেলবে তার প্রপার্টি সেভের জন্য বিশ ছাত্রে পিটাইয়া রক্তাক্ত করে ফেলছে ঘটনার হচ্ছে ধামরাইয়ে এখন ঘটনা নিয়ে দুই পক্ষের বক্তব্যটা দুই রকম তবে স্টুডেন্টসরা রাইট নাও কিছু কিছু জায়গায় যথেষ্ট ডেসপারেট ব্যালেন্স হওয়া উচিত এটা শিক্ষা জীবন এখান থেকে অনেক কিছু শিখতে হবে আচ্ছা ঘটনার প্রেক্ষাপট দেখেন ঢাকার ধামরাইয়ে পিকনিকে আসা শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ করেছে আলাদিন স্পার্ক কর্তৃপক্ষের বিরুদ্ধে বিশ শিক্ষার্থীকে পিটিয়ে রক্তাক্ত করে জখম করা হয়েছে আর হামলাকারীরা শিক্ষার্থীদের আটটা বাসে ভাঙচুর এবং লুটপাট চালিয়েছে ঘটনা প্রেক্ষাপট কি বিকাল পাঁচটার দিকে উপজেলার কুল্লা ইউনিয়নের সিতি এলাকার আলাদিন স্পার্ক এলাকায় এই ঘটনা ঘটেছে রাজধানীর মিরপুর থেকে বনফুল আদিবাসী গ্রিনহার্ড স্কুল এবং কলেজের ছয় থেকে সাতশো শিক্ষক এবং শিক্ষার্থী এই পার্কে পিকনিকে গেছে তো পুলিশ আহত সূত্র স্থানীয়রা বলছে দিনপুর হৈহুল্লোর এক পর্যায়ে শিক্ষার্থীরা পার্কের সুইমিং পুলে নামে এ সময় পার্ক কর্তৃপক্ষের লকারে মোবাইল ফোন সহ জিনিসপত্র তারা রেখে যায় তো সুইমিং থেকে উইটা অনেকে তাদের মোবাইল ফোন নাকি তাদের লকারে পায় নাই এنيه পার্কের কর্মচারী রিয়াদের সাথে কয়েকজন শিক্ষার্থীর প্রথমে বাগ বিতণ্ডা হয় এরপর রিয়াদের সহকর্মীরা এসে হাতাহাতিতে জড়ায় খুদ্ধ শিক্ষার্থীরা সুইমিং পুল সংলগ্ন যে ভবন আছে সেই ভবনে হামলা চালায় সেখানকার থাই গ্লাস ভাঙচুর করে জিনিসপত্র ভাঙচুর করে জিনিসপত্র ফেরত না পেলেও শিক্ষকরা বুঝিয়ে শিক্ষার্থীদের নিয়ে গাড়িতে ওঠেন ততক্ষণে পার্ক কর্তৃপক্ষ एकजुट হয়ে গেছে শিক্ষক এবং শিক্ষার্থীদের নিয়ে বাস ঢাকার উদ্দেশ্যে রওনা হওয়ার সময় পার্কের যারা কর্মচারীরা ছিলেন তারা জোট রড নিয়ে শিক্ষার্থীদের বাসে এবং তাদের উপর হামলা চালায় আঘাতে অনেকের মাথা ফেটে যায় পা ভেঙে গেছে অনেক আতঙ্কে করেছিল শিক্ষার্থীরা অনেকে শিক্ষার্থীর গাড়ির মধ্যে জ্ঞান হারিয়ে ফেলছে শিক্ষকরা চেষ্টা করেও হামলাকারীদের নিবৃত করতে পারেননি তারাও মারধরের শিকার হয়েছেন এ সময় পার্কের কর্মচারীরা গাড়িতে থাকা ব্যাগ মোবাইল ফোন সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে যায় পরে পুলিশ এসা পরিস্থিতি কন্ট্রোলে আনে এখানে এখানে দোষ টাকার দিবেন পার্ক কর্তৃপক্ষের বক্তব্য কি যে আপনার তাদের লকারে রাখা মোবাইল ফোন চুরির অভিযোগ এনে এটা মিথ্যা এখানে তাদের কোনো কিছু খোয়ানো যায় নাই তারা কয়েকজন কর্মচারীকে মারপিট করছে তাদের পার্কে ভাঙচুর করছে প্রায় দশ লক্ষ টাকার ক্ষতি হয়েছে আর হামলার মিথ্যা অভিযোগ করা হচ্ছে বাট কলেজের শিক্ষকরা বলছেন যে আপনার এই মোবাইল ফোন চুরিকে কেন্দ্র করে পার্কের কর্মচারীরা স্থানীয়দের নিয়ে শিক্ষার্থীদের উপর হামলা চালায় এখন আপনি কারটা সত্য কাট্টা মিথ্যা বলবেন যার যারটা তে তো সত্যই কইব এখন এগুলো আসলে বন্ধ হবে কিভাবে এই যে বীরজন শিক্ষার্থী কারো মাথা দুই ভাগ হয়ে গেছে আতঙ্ক অনেকে জ্ঞান হারাই ফেলছে প্রথমে শুরু করাটা কিন্তু সোজা যে কোনো ঘটনা এটা ট্যাকেল দেওয়া অনেক কঠিন ছাত্রদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়া উচিত পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত যারা রাজনীতি করবা রাজনীতিতে আসা উচিত যারা মব জাস্টিস করবা আলাদা টিম তৈরি করা উচিত মনে হচ্ছে যে আমরা লাগবো আর আমাদেরকে মারলে আমরা না তো আমরা কিন্তু বাহিনীর ভূমিকার সুযোগ নাই কেননা তোমার তো জাস্টিসের দেয় নাই তুমি যে একজনের বাড়ি ঘরে চালে তোমারে মারবে এটা তো স্বাভাবিক ভাই একজন ব্যবসায়ী তার সারা জীবনের ঋণ মিন লোন টোন করে একটা প্রতিষ্ঠান করে আবার পার্কে যারা আছেন তাদেরও সচেতন হওয়া উচিত আপনাদের লকারের মধ্যে চুরির ঘটনা হচ্ছে কিনা সিসি টিভি ক্যামেরা কেন নাই এখন যে লকারগুলো আছে এখানে সিসিটিভি ক্যামেরা ছিল সেইখানে সমাধান করলেন না একটু আপডেট হওয়া জরুরি না যে একটা লকার আছে তো এখানে একটা ক্যামেরা থাকলে আসলে এখানে কি ঘটছে না ঘটছে বিষয়টা ক্লিয়ার হওয়া যেত দুই পক্ষেরই দোষ আছে এগুলো ভালো হচ্ছে না যা হচ্ছে সবকিছু এই যে যুক্তরাজ্যের একটা অ্যালার্ট দেখছেন তো বড় কিছু ঘটবে দেশে দুশ্চিন্তা হয় দেশের জন্য ভালো থাকুন সবাই যার যার জায়গায় ধৈর্য ধরুন আইনকে মেনে চলুন নিজের হাতে আইন তুলে নিজের হাতে আপনি একটু পাওয়ার পাইছেন আপনি এলাকাতে একটু প্রভাব না পার্থক্য কি আওয়ামী লীগ ক্ষমতা টিকানোর জন্য লাস্ট দিয়ে গুলি করছে আপনিও তো কবেন যে না এগুলা বন্ধ হওয়া দরকার রাষ্ট্রের আইন আছে আপনাদের এই সকল কর্মে সরকার বিব্রত হয় কারণ সরকারটা আপনারাই বসাইছেন ছাত্রদের সরকার